আরও যেসব মামলায় এখনও দণ্ড আছে তারেক রহমানের। সর্বশেষ রোববার একে ডিসেম্বর একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে তার বিরুদ্ধে এখনও আরও চারটি মামলা রয়েছে বলে জানা গিয়েছে। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে জরুরি অবস্থা জারির পর গ্রেপ্তার হয়েছিলেন তারেক রহমান। পরে জামিনে মুক্তি পেয়ে সপরিবারে দেশ ছাড়েন তিনি। এরপর নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তারেক রহমান আর দেশে ফেরেননি। বর্তমান তিনি লন্ডন অবস্থান করছেন। এর মধ্যে তার বিরুদ্ধে মামলার সংখ্যা বাড়তে থাকে এবং রায়ও হতে থাকে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, তারেক রহমানের বিরুদ্ধে চুরাশিটি মামলার মধ্যে পাঁচটিতেই দণ্ড হয়। এছাড়া খারিজ, খালাস ও অব্যাহতি পেয়েছেন উনচল্লিশটি মামলায়। বিএনপির আশা, দণ্ড হওয়া বাকি চারটি মামলায়ও ন্যায় বিচার পাবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন যেসব মামলায় সাজাপ্রাপ্ত তারেক রহমান, এর মধ্যে রয়েছে আরফানেজ ট্রাস্ট মামলা। তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার আট সালে জিয়া আরফানেজ ট্রাস্ট মামলা করে দুদক। এই মামলায় গ্রেফতার হয়েছিলেন তারেক রহমান। পরে জামিনে মুক্তি পেয়ে লন্ডনে যান তিনি। মামলায় অভিযোগ ছিল, এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া দুই কোটি দশ লাখ টাকার বেশি অর্থ ট্রাস্টের কাজে ব্যবহার করা হয়নি। সেই টাকা নিজেদের হিসাবে জমা রাখার মাধ্যমে আত্মসাৎ করা হয়। এই মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন বিচার আদালত। একই সঙ্গে তারেক রহমান সহ অন্য পাঁচ আসামিকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলাটি বর্তমানে আপিল বিভাগে বিচারাধীন রয়েছে। এছাড়া আরও রয়েছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে করা মামলা দুই হাজার তেইশ সালের দুই আগস্ট তারেক রহমানকে নয় বছর এবং তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেয় একটি আদালত। তিন নম্বর যে মামলাটি রয়েছে মানি লন্ডারিং মামলা। বিদেশি অর্থ পাচারের অভিযোগে দায়ের করা এক মামলা দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর তারেক রহমানকে বেকসুর খালাস দেন ঢাকার একটি বিশেষ আদালত। তবে ওই মামলায় বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু তারেক রহমানের খালাসের রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন হাইকোর্টে আপিল করেন। ওই আপিলের শুনানি শেষে দুই হাজার ষোলো সালে একুশে জুলাই বিচারক আদালতের খালাসের রায়টি বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। এবং চতুর্থ যে মামলাটি রয়েছে তারেক রহমানের বিরুদ্ধে মানহানির মামলা। লন্ডনে দুই হাজার চোদ্দ সালে এক সমাবেশে শেখ মুজিবুর রহমানকে রাজাকার ও পাক বন্দর উল্লেখ করে বক্তব্য দেওয়ার অভিযোগে ওঠে তারেক রহমানের বিরুদ্ধে। এই অভিযোগে তার বিরুদ্ধে মানহানির মামলা করেন মুক্তিযোদ্ধা শাহজাহান বিশ্বাস। ওই মামলায় দুই হাজার একুশ সালের চারই ফেব্রুয়ারি তারেক রহমানকে দুই বছরের কারাদণ্ড দেন নড়াইলের একটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত।